সবাইকে জোরে একটা সালাম দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ না, উত্তর আসতে হয়ে গেছে, আবার জোরে দেন সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন তো আমার প্রিয় ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাকিল মিয়া।
শাকিল মিয়া। বলেন সবাই একবার মোটিভেট করতে বলেন মারহাবা। শাকিল ভাই বলেন তো আজকে আমরা কত নাম্বার পাড়ার থেকে তাফসীর করেছি?
আজকে আমরা 30 নম্বর পাড়ার থেকে তাফসীর করছি।
মারহাবা বলেন সবাই। ও বলার সঙ্গে সঙ্গেই বলবেন মারহাবা। আচ্ছা প্রিয় ভাই, আজকে আমরা বলেছিলাম কষ্টের সাথেই আছে স্বস্তি। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এই দুইটা আয়াতের আমি মোট চারটা ব্যাখ্যা বলেছি। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো দুইটা ব্যাখ্যা সহজে বলেন, সমস্যা নেই। যে কোনো দুইটা ব্যাখ্যা দেখে বললে হবে, সমস্যা নেই। কারণ এটা আলেম না, ও যদি বুঝে থাকে that's the main fact. মুখস্থ হলো কি হলো না that's not a big deal. ও বুঝতে পারলেই মাহফিলটা সফল বলেই আমরা বিবেচনা করবো। যুবক ভাইরা, কথা ঠিক আছে কিনা বলো? বলেন ভাই দুইটা ব্যাখ্যা।
আমাদের জীবনে মেন ফোকাস দিতে হবে স্বস্তির উপর। আসলে
ঠিক আছে, মারহাবা মারহাবা মারহাবা। ভাই কথা ডান। দ্বিতীয় নাম্বার বলেন।
কষ্টের সাথেই আছে মানুষের স্বস্তি, এটা আল্লাহর উপর ভরসা করতে হবে।
হ্যাঁ না, এটা তো আপনি ওই ব্যাখ্যাটাকে বুঝায় বলেন যে আল্লাহ কি বুঝিয়েছেন। আল্লাহ তো চাইলে বাদাল উসরি ইউসরা বলতে পারতেন, উনি মাআল উসরি ইউসরা কেন বললেন? খুবই সহজ। হ্যাঁ বলেন।
বাদাল উসরি উসরি এই জন্য বলে নাই, কারণ কষ্টের পরেই সুখ নয়, স্বস্তি নয়, বরং কষ্টের সাথেই আছে স্বস্তি।
মারহাবা, মাশাআল্লাহ। বলেন সবাই দিল জোরে সবাই লিল্লাহি তাকবীর। আচ্ছা প্রিয় ভাই, আমরা বলেছিলাম এই কথা আসলে বললেই হবে না, আয়াতের তর্জমা করলেই হবে না, এই কথার মর্মার্থ বুঝে আমল করতে পারবে সেই ব্যক্তি যার মাঝে দুটি গুণ থাকবে। সে দুটি গুণ কি কি?
একটা হচ্ছে আল্লাহর উপর তাওয়াক্কুল বা ভরসা, আর দ্বিতীয়টি হচ্ছে সবর।
মারহাবা বলেন সবাই। এখনো শেষ হয় নাই, এবার হবে মেইন খেলা। এখন নাকি কিছু প্রশ্ন করবো, কারণ দেখেন এক টুপি সে পাবে, তার তো যোগ্যতা লাগবে না। এটা অহংকার নিয়ে বলছে, যোগ্যতা মানে হচ্ছে সেই পরিমাণ শ্রোতা যেমনে শুনতে পারে তার তো সেই মেধা, সে শ্রবণ শক্তি লাগবে। কথা ঠিক আছে কিনা বলেন? সবরের ক্ষেত্রে আমি বলেছিলাম নবীজির স্ত্রী কয়জন ছিল আপনি বলেন তো সবাইকে?
11 জন।
মারহাবা বলেন এবার। না এবার জোরে বলতে হয় মারহাবা বলেন সবাই, মারহাবা বলেন তো। নবীজি আম্মাজান আয়েশাকে নিয়ে যখন ঘুরতে গেলেন তখন আয়েশাকে কি বলা হয়েছিল?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলার নামে একটু মিথ্যা অপবাদ দেওয়া হয়েছিল।
কি অপবাদ?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মানে এক নম্বরে চাপ দিছিল। এমন সময় মানে নবীর ঘোড়ার থেকে তিনি নামছেন, নবী টেরে পান নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেই সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবীকে পাঠালেন তাকে আনার জন্য।
হ্যাঁ, সাহাবীকে পাঠালেন। হুম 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 হুম
মানে দূর থেকে আসতেছিল, এমন অবস্থায় কাফেররা তাকে দেখছিল।
হ্যাঁ,
এই সময় তারা একটা মিথ্যা অপবাদ দিল যে এই সাহাবীর সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা
অপবাদটা কি?
হ্যাঁ পারবে পারবে, বলছে তো, বলছে তো, let him talk. থামেন না রে ভাই, বলছে।
জিনার সাথে লিপ্ত হয়েছিল।
মারহাবা বলবেন না সবাই? পেরেছে। আচ্ছা, উনি কি ধারণ করলেন এবং কি ফলাফল পেলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা?
তিনি আল্লাহর উপর ভরসা করলেন এবং আল্লাহকে বিচার দিলেন।
হ্যাঁ,
পরবর্তীতে আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ওহী পাঠালেন যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নির্দোষ।
মারহাবা বলেন। আচ্ছা, আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাসর রাতে নবীজি কি বলেছেন সে বাক্যটা শুধু বলেন।
তিনি বলেছিলেন যে আজকে আমার মতো ভাগ্যবান কোনো নারী নাই, কারণ আমি তিন তিনটা স্বামী হারাইছি, তারপর আল্লাহর উপর তাওয়াক্কুল করছি, যার কারণে আল্লাহ আপনাকে আমার কাছে ফিরিয়ে দিয়েছেন।
মারহাবা বলেন। মানে আমার ধৈর্যের বিনিময়ে আল্লাহ আমাকে শেষ নবীর প্রথম স্ত্রী হিসেবে কবুল করেছে। সুবহানাল্লাহ পড়েন। শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন। একজন নবী কোথাও আসছে 12 বছর, কোথাও আসছে 18 বছর, অসুস্থ ছিলেন, তার নাম কি? হ্যাঁ থামো, ও বলবে। আরে সহজ নাম ভাই, দেখতে হবে না তো, এমনি বলা যায়। হ্যাঁ থামো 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 থামো। আচ্ছা, ওকে তো তিনটা সুযোগ দেওয়া হবে। এই উত্তর হচ্ছে আইয়ুব আলাইহিস সালাম। বলেন সবাই নাম কি? আচ্ছা, উনি যে এই রোগ থেকে মুক্তি পেয়েছেন কিসের বিনিময়ে পেয়েছেন, কি তিনি বলেছেন? আরে কথা কয়, থামো, কথা বলতে দাও।
তিনি আল্লাহর উপর সবর ধারণ করছেন, জানেন আল্লাহই রোগদাতা এবং আল্লাহই রোগ থেকে সেবা দানকারী।
তখন তিনি আল্লাহকে বলেন, আল্লাহ আন্নি মাসানিয়া দুর ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই বাক্যের দ্বারা তিনি কি বলেন, আল্লাহ কি ফলাফল দিলেন? ফলাফলটা বললেই হয়ে যাবে।
এর দ্বারা আল্লাহ তেনাকে জটিল রোগ থেকে সুস্থতা দান করলেন এবং প্রমাণ করে দিলেন যে আল্লাহর উপর যিনি ভরসা করেন তার পিছনে আর কি স্বস্তি আছে।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মারহাবা বলেন সবাই। অতএব কষ্টের সাথেই আছে স্বস্তি, মানলেই হবে না, দুইটা গুণ লাগবে। এক হচ্ছে ধৈর্য, দুই হচ্ছে তাওয়াক্কুল। যার আছে আল্লাহর উপরে ভরসা, যার আছে আল্লাহর উপরে সবর, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, indeed and verily I will give you something that will definitely make yourself happy. আল্লাহ বলছে আমার উপর ভরসা করো, ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ এত কিছু দিব, তোমার পুরো জীবনটাকে আমি আল্লাহ স্বস্তি দ্বারা ভরপুর করে দিব। অতএব আজ থেকে ধৈর্যশীল এবং তাওয়াক্কুলের গুণটা আমরা রংপুরের ভাইরা, কোতোয়ালির ভাইরা রাখবো তো ইনশাআল্লাহ। আরে হাত তুলে কর সবাই মিলে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক, আমরা সকলেই পড়ছি আমিন। আসো প্রিয় ভাই, তুমি এদিকে আসো, আসো, দেখা যাক। মাশাআল্লাহ, আসেন আপনি। মাশাআল্লাহ, বলেন সবাই মারহাবা। আল্লাহ তাআলা আপনাকে কবুল করুক, দিনের দায়ী হিসেবে কবুল করুক। আমরা সকলেই পড়ছি আমিন। বসে পড়েন, হাত পা কাঁপছে, বসে পড়েন, বসে পড়েন।